হরে কৃষ্ণ। আজ অধ্যয়ন করব শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক নম্বর 44। অহো বত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম্ যদ্ রাজ্য সুখলোভেন হন্তং স্বজনমুদ্যতা। অনুবাদ: হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ কর্মে সংকল্পবদ্ধ হয়েছি। তাৎপর্য: স্বার্থসিদ্ধির জন্য মানুষকে ভ্রাতা, মাতা বা পিতাকে হত্যা করতে দেখা যায়। পৃথিবীর ইতিহাসে এর অনেক নজির আছে, কিন্তু ভগবত ভক্ত অর্জুন সদা সর্বদা নৈতিক কর্তব্য অকর্তব্যের বিষয়ে সচেতন। তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাই শ্রেয় বলে মনে করেছেন। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। পরবর্তী শ্লোকের জন্য চোখ রাখুন KrishnaPriya Facebook ও ইউটিউব পেজে।